আমরা চলে আসছি রাজশাহী শহরে। কি বলছো মামা, ভালো লাগছে মামার বেটা?
ভালো লাগছে। এটা দেখলাম ইয়া গুগল ইয়াতে ম্যাপে।
এখানে একটা দোকান আছে, নাম হাঁস পাগল। আসলে হাঁসটা পাগল হয়ে গেছে, এই জন্য নাম রাখছে হাঁস পাগল।
না না, যারা হাঁস খাইতে বেশি ভালোবাসে।
আসলে এই যে অনেক সুন্দর একটা লাইটিং, দর্শনীয় স্থানের মধ্যে এরকম রাস্তা আমাদের বাংলাদেশে খুব কমই আছে, দেখি নাই আমি। এই লাইটিংগুলো একদমই আধুনিক, হয়তো বা এটাই প্রথম, আর কোথাও নাই। জানি না আছে কি না, তবে আমার জানা মতে মনে হয় না আছে। এখান থেকে শুরু পদ্মার পাড়, এখানে এই ওই সাইডে পদ্মা।
রাস্তার ভিউটা কেমন লাগছে?
রাস্তার ভিউটা কেমন লাগছে আপনার কাছে? হয়তো অনেক সুন্দর, চারিদিকে মনোমুগ্ধকর লাইটের সমাবেশ। এই যে পাশ দিয়ে ওই সাইডে পদ্মা নদী। আসলে রাজশাহী শহরটা হচ্ছে মিডিলে, রাজশাহী শহরের চারিপাশে শুধু নদী, পদ্মা নদী। পদ্মা নদীর ভিউটা দেখেন।
কল কল।
হ্যাঁ, এটা হচ্ছে রাস্তা, রাস্তাগুলো অনেক সুন্দর। আসলে রাজশাহী শহরে একটা ঐতিহ্য আছে, সেটা হচ্ছে রিলেশন না করা একটা অপরাধ। এটা হচ্ছে রাজশাহী শহরের ঐতিহ্য।
একটা না, একটা না, একটা না, কয়েকটা করতে হবে।
আর তারপর কয়েকটা করতে হবে, একটা করলে অপরাধ, কয়েকটা করতে হবে।
পাপই থাকে।
আসলে একটা রিলেশন করা কি রিলেশন বলা হয় না, এটা শুরু বলা হয় ইন্টারভিউ।
ইন্টারভিউ।
এখানে আমি যত জায়গায় দেখছি ছেলে মেয়ে একসাথে, একসাথে ছাড়া তারা থাকে না, ভালো লাগে না তাদের।